ও মাই গড, পৃথিবীর সব সৌন্দর্য আল্লাহ পাক মনে হয় এখানে দিয়েছে। এত সুন্দর দৃশ্য, ঝর্ণা, আওয়াজ এবং ভিউ, ওয়াও। গাছটি দেখে মনে হচ্ছে যেন আম ধরে আছে। হ্যাঁ, মনে হচ্ছে যেন আম ধরে আছে। কি অসাধারণ দৃশ্য, কি অমায়িক দৃশ্য যে এই পার্কে না আসলে আপনি সেটি টের পাবেন না। আমরা এখন ফাইনালি এই লাইটিং এর ভিতরে ঢুকবো। এটা অসাধারণ। আমরা এখন ফাইনালি এর উপরে উঠব। এটা প্রায় 20 তলা বিল্ডিং এর সমান উঁচু নাগরদোলা। আমরা একটা পাক দিব। শাহ ওস্তাদ, এই যে আর একটা ওয়াও, হ্যাঁ, এ ওয়াও আরো সুন্দর, মনে হচ্ছে থাইল্যান্ড। হ্যাঁ, মনে হচ্ছে যেন থাইল্যান্ডে চলে এসেছি। এটা কি গো, এত সুন্দর! কোন কারিগর বানাইছে এটা, কোন শিল্পী বানিয়েছে এত সুন্দর করে? মামার রিক্সায় আমরা যাচ্ছি রাতের পার্ক দেখার জন্য, চিকলি ওয়াটার পার্ক।
চিকলি ওয়াটার
যান মামা যান। এই পার্ক দেখতে হলে আপনাদেরকে আসতে হবে রংপুর শহরে। এটা হচ্ছে এ মামা, এটা নবাবগঞ্জ বাজার না?
হ্যাঁ, এটা নবাবগঞ্জ।
এটা নবাবগঞ্জ বাজার, পায়রা বন্দর, পায়রা পায়রা যেটাকে বলে, পায়রা চত্বর,
না, এটা হচ্ছে আপনার সুপার মার্কেট।
ও সুপার মার্কেট না? আচ্ছা, এখান থেকে আপনি যে কোনো একটা রিক্সা নেবেন, 20-30 টাকা ভাড়া নেবে। আর চলুন আমরা যাই। রাতের ফ্লেভার, রাতের দৃশ্য, রংপুর সিটি। ওয়াও, এটা হচ্ছে রংপুর আপনার সিটি বাজার।
আর ওইটা হলো সিটির গেট, ওই সামনেরটা হলো সিটির গেট, ওভার ব্রিজের ওই পাশে।
হ্যাঁ মামা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিতরে বাজার না?
আর এটা হলো বাজার ভেতরে। হ্যাঁ, আর জেলা পরিষদ মার্কেট হলো এটা।
পরে একবার হলেও রংপুর আসবেন জীবনে। মানে রংপুরের যে মজা, রংপুরের মানুষ এত সুন্দর, এত ভদ্র, এত সাদাসিধা মানুষ, সেটা আসলে আপনি না আসলে বুঝবেন না। রংপুরে জীবনে একবার হলেও আসবেন।
শুধু এমবি লাগবে, ছোট প্যাকেট এমবি, শুধু ছোট প্যাকেট।
এটা পাবলিক লাইব্রেরির মাঠ।
এটা মা পাবলিক লাইব্রেরি মাঠ না? আচ্ছা, ওয়াও, এ মনে হচ্ছে যেন লন্ডনে আসছি, এত সুন্দর ভিউ।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, আমরা হলো ভিউ দেবো ওলা।
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর ফুল সাজিয়ে রাখছে। ও রংপুর, রংপুরে রঙের মতো সুন্দর।
বাতাসটা কিন্তু সেই লাগছে। আচ্ছা, এখান থেকে আমরা রিক্সায় নামলাম, এখন যাবো কোন দিকে?
এখন এই দিক দিয়ে ডাইনে বরাবর চলে যাবেন, যে ডাইনে চলে যাবেন, ডাইন দিক দিয়ে যে মোড়ে বামে যাবেন, মানে এই রাস্তায়।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
তারপরে ডাইনে একটা গলি আছে, ওই গলি দিয়ে একটা সোজায় ওয়াটার পার্ক।
ফাইনালি আমরা এসে গেছি রাতের পার্কে। আমরা এসে গেছি, একটু হাঁটলাম, রিক্সায় থেকে নেমে একটু হাঁটলাম, আর 30-40 সেকেন্ড তাই আমরা ভিতরে ঢুকবো। টিকিট 20 টাকা করে না? আচ্ছা দেন, দুটা দেন। আমরা টিকিট নিলাম, এখন ভিতরে ঢুকবো। City Chikli water park, finally আমরা ঢুকে পড়লাম। ঢুকে কি গো এত সুন্দর!
লাইটিং এর কারণে
এটাতে ঢুকতে হবে, এটাতে আমাদেরকে ঢুকতে হবে। হ্যাঁ, লাইটিং অনেক সুন্দর, বিউটিফুল। মনে হচ্ছে যেন ইউরোপে আসছি, এত সুন্দর লাগছে। এই যে পতাকা দিয়ে রাখছে, বিভিন্ন পতাকা, এবং এই লাইটিংগুলো এত সুন্দর করছে। টিকিট যে একটা করলাম, আবার টিকিট কাটা লাগলো না। কয় টাকা এখন?
30।
30 টাকা। ঢোকান, যান ভিতরে আগে যান।
হ্যাঁ।
না আমাদের দেন। এটা হচ্ছে ঢোকার সিস্টেম, অনেক এই আমি যাই, ও একসাথে দুজন যাওয়া যায় না, ভালো সিস্টেম। হ্যাঁ, বিশেষ করে এই পার্কটি কিন্তু জনপ্রিয়তা অর্জন করছে একটি কারণে, সেটি হলো মানে রাতের পার্ক। রাতের এই লাইটিং এর কারণে কিন্তু এই পার্কটি সবচেয়ে জনপ্রিয় হয়ে উঠেছে রংপুরবাসীর কাছে। কি মনে হচ্ছে লন্ডন? না, এটা হচ্ছে রংপুর, এটা হচ্ছে রংপুর। রংপুর আমরা ঘুরে ঘুরে দেখছি। এটা হচ্ছে রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট, VIP restaurant. আপনাদেরকে দেখাচ্ছি আমি, আপনারা সাথেই থাকেন, শেষ পর্যন্ত দেখবেন। এটা কি গো এত সুন্দর! কোন কারিগর বানাইছে এটা? কোন শিল্পী বানিয়েছে এত সুন্দর করে? বাংলাদেশের শিল্পী নাকি বিদেশের শিল্পী? ও মাই গড, এটা মানুষ বাস্তব নাকি বাস্তব ছবি উঠাচ্ছে। এদিকে আসেন, Wow wow wow. ওস্তাদ, চারদিকে শুধু ওয়াও লাগছে। ওয়াও, ওই যে একটা ওয়াও।
এত ওয়াও কে?
হ্যাঁ, ও সর্বনাশ।
খালি ওয়াও আর ওয়াও।
আরে না, সেটা এই এই এখানে বসা যাবে না, বসলে টাকা নিবে। ওয়াও ওয়াও, চারদিকে শুধু ওয়াও আর ওয়াও। এ রে সর্বনাশ, আমরা কোথায় ঢুকে পড়েছি? এই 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 ওস্তাদ, ওস্তাদ, ভয়ঙ্কর ওয়াও, মানে এটা ভয়ঙ্কর ওয়াও, মানে এত সুন্দর দৃশ্য।
ওস্তাদ, ওয়াও আর ওয়াও, যেখানে থেকে ওয়াও।
ও মাই গড, ভিতরে এই যে জঙ্গল, কিন্তু জঙ্গলের ভিতরে লাইটিং দিয়ে রাখছে। আর এই যে হচ্ছে পানি ঝর্ণার মতো পড়তেছে। ওস্তাদ, ওই যে একটা ওয়াও, ওই যে একটা ওয়াও।
ওই যে ওয়াও, ও মাই গড,
আমাদের গার্লফ্রেন্ড নাই, কিন্তু গার্লফ্রেন্ড স্যার আমরা ওইরকম চিলে আছি, ওইরকম মজায় আছি।
ওই রকম হ্যাপি হ্যাপি।
হ্যাঁ, এই যে ওয়াও, এটা এমন লাইটিং করছে যে এই যে এখানে চেয়ার দেওয়া আছে, এখানে যে গাছের ভিতরে লাইটিং করা আছে। হ্যাঁ, আপনারা এসে এখানে বসলেই আপনার মন ফ্রেশ হয়ে যাবে যে কোথায় আসছেন আপনি। এই যে মাছ, ও ওস্তাদ, এই যে একটা মাছ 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 চলে গেল।
ওয়াও,
আসেন আসেন আসেন।
এত ওয়াও কে ওস্তাদ?
এই ওস্তাদ, ওয়াও শুধু এটাই দেখালে চলবে না, আরো ওইদিকে ওয়াও আছে। হ্যাঁ, এখানে না বসে পারলাম না। এখানে আপনিও যদি আসেন, আপনিও বসবেন এখানে। দেখেন ওয়াও, ও মনটা ফ্রেশ হয়ে গেল। কত সুন্দর দৃশ্য। এখানে ঝর্ণার মতো পানি পড়ছে। এখানে এর ভিতরে কিন্তু মাছ আছে। ওই যে মাছ আমি আপনাদেরকে দেখাই, এই যে মাছ দেখছেন? ওয়াও, ওই যে ওই পাশে পরীর আছে। হ্যাঁ, মানে এই যে লাইটিং, লাইটিং চারদিকে শুধু ওয়াও আর ওয়াও। ওস্তাদ, এই যে আর একটা ওয়াও। হ্যাঁ, এ ওয়াও আরো সুন্দর। Wow my beautiful, wonderful. এইটা দেখেন কত সুন্দর, ভিতরে কি লাইটিং। ওয়াও, মনে হচ্ছে থাইল্যান্ড। হ্যাঁ, মনে হচ্ছে যেন থাইল্যান্ডে চলে এসেছি, মনে হচ্ছে যেন থাইল্যান্ড, সিঙ্গাপুর, দুবাই। ওয়াও, ঝর্ণা।
ওয়াও লাগছে। এটা এমন একটা দৃশ্য যে এই দৃশ্যটা যে কাউকে মুগ্ধ করবে। এখানে ঝর্ণার মতো পানি পড়ছে, পাহাড়ের মতো। বিশেষ করে রাতের দৃশ্যটা আরো মানে ফুটে উঠেছে। চতুর্পাশের লাইটিং, এই লাইটিং এর কারণে এই দৃশ্যটা আরো মানে ফুটে উঠেছে। <laughs> কি সুন্দর দৃশ্য। এই যে এখান দিয়েও পানি যাচ্ছে, এই যে এখান দিয়ে এই যে ঝর্ণার মতো পানি যাচ্ছে, দেখছেন পানি যাচ্ছে। এবং ওই যে ওখানে আর একটা wow,
আসুন আমিও।
oh my god, oh my god, পৃথিবীর সব সৌন্দর্য আল্লাহ পাক মনে হয় এখানে দিয়েছে। এত সুন্দর দৃশ্য, ঝর্ণা, আওয়াজ এবং ভিউ, ওয়াও। এখানকার চতুর্পাশটাই মানুষকে মুগ্ধ করেছে। ওয়াও লাগছে সব থেকে, শুধু ওয়াও আর ওয়াও। আমরা এখান থেকে যাচ্ছি সামনের দিকে। সামনে আরো ভালো ভালো দৃশ্য আছে, আপনাদেরকে দেখাবো। একটু লাইনে থাকেন, একটু লাইনে থাকেন। বিশেষ করে এই যে ফুলের গাছগুলো, এর সাথে যে লাইটিং করা হয়েছে ঝাড়বাতি দিয়ে, সেটা আসলেই যে কাউকে মুগ্ধ করবে। আবার এই যে চতুর্পাশে দেখছেন, এই পার্কটাই কিন্তু, সম্পূর্ণ পার্কটাই কিন্তু আপনার ওই ঝর্ণা সিস্টেম এবং লাইটিং। এই ঝর্ণা, পানি, লাইটিং, পাহাড়ের মতো দৃশ্য, এই কয়েকটা জিনিসই মানে এই পার্কের সৌন্দর্য ফুটে তুলেছে। এই যে এখানে আরো একটি দৃশ্য, যে এই দৃশ্যটি ওয়াও। কি দেখাবো আপনাদেরকে, অনেক দৃশ্য, ভালো ভালো দৃশ্য। আমি হাঁটছি আর আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। উফ, ওয়াও, রাতের পার্ক, চিকলি ওয়াটার পার্ক।
আমরা এখন ফাইনালি এর উপরে উঠব। এটা প্রায় 20 তলা বিল্ডিংয়ের সমান উঁচু নাগরদোলা। আমরা একটা পাক দিব, সাহস নাই, জীবনে কখনো উঠিনি, তবু আজকে উঠে একটু দেখবো যে আসলে পারি কিনা। হ্যাঁ, বিশাল উঁচু, বিশাল উঁচু। আল্লাহ, জীবনের ফার্স্ট টাইম এই নাগরদোলায় উঠছি। হ্যাঁ, এ নাগরদোলা সেই নাগরদোলা না, এটা মাটি থেকে আপনার কম করে হলে 500 ফুট, 500 ফুট হবে না, মানে 100, 150, 200 মিটার উপরে। দোয়া পড়েন, দোয়া পড়েন, দোয়া পড়েন, নামতে কিন্তু এটা ভয়, মারাত্মক ভয়, বুঝছেন? মানে 20 তলা বিল্ডিং এর মতো উপরে উঠছে নাগরদোলা দিয়ে। এই যে আপনারা নাগরদোলা দেখেন, আর এই যে এই যে এই যে এই যে অবস্থা দেখেন, নাগরদোলা কত উপরে উঠছে, 20 তলা বিল্ডিং এর সমতুল্য। দোয়া পড়েন, দোয়া পড়েন ভাই, কলিজায় পানি নাই। আল্লাহ আল্লাহ, কারেন্ট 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 চলে গেছে। আল্লাহ, এটা লিফটের মধ্যে কাটকে যাবো নাকি? হ্যাঁ, আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি রক্ষা করো আল্লাহ আল্লাহ। 20 তলা বিল্ডিং এর সমতুল্য আমরা সমান আমরা উপরে উঠছি নাগরদোলায়, কিন্তু কারেন্ট চলে গেছে হঠাৎ করে। আল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইয়া ইয়া কারেন্ট এসে গেছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
জেনারেটর চালু করছে, জেনারেটর
জেনারেটর যাই চালু করুক, কিন্তু আপনি একটা জিনিস কল্পনা করছেন, আমরা 20 তলা বিল্ডিং এর সমান মানে উপরে আছি। হ্যাঁ, আর এই উপরে ওঠার পর মানে কারেন্ট চলে গেছে। এই যে লাইটিং, আপনারা দেখছেন যে কত উপরে আমরা উঠছিলাম। না দেন ভাই, আর একবার থাকলেও থাকবো না, কলিজায় পানি নাই।
আর ভাই আর যাবো না।
কারেন্ট গেছিল কেন? আমরা ফাইনালি এখান থেকে নেমে পড়লাম, কলিজায় পানি নাই, 20 তলা বিল্ডিং এর সমান উঁচু, এত উপরে উঠেছিলাম আমরা। এটা হচ্ছে নাগরদোলা, আপনারা দেখছেন যে কত উপরে, মানে একটা পাক দিলাম, আরো পাক ছিল আমাদের, কিন্তু সেগুলো আমরা দিব না, কারণ হলো মানে কলিজায় পানি নাই। ওস্তাদ, এর উপরে যে আপনি উঠছিলেন প্রায় 20 তলা বিল্ডিং এর সমান উঁচু, কেমন লাগলো?
সেই খালি ওয়াও,
হ্যাঁ, ভালো লাগছে না? আত্মা কি পানি আছে?
আত্মা শুকিয়ে গেছে আর ওয়াও লাগছে, লাগছে ওয়াও, কলিজায় পানি ছিল না।
<laughs> ভিতরেতে কান্না শুরু করে দিছিলেন।
ইয়েস।
এই গাছ দেখে মনে হচ্ছে যেন ফল ঝুলে আছে, কিন্তু এগুলো ফল নয়, এগুলো হচ্ছে লাইটিং। লাইটিং দিয়ে এই ফলের ব্যবস্থা করা হয়েছে। দেখেন কত সুন্দর করা হয়েছে এই গাছটিকে। গাছটি দেখে মনে হচ্ছে যেন আম ধরে আছে। হ্যাঁ, <laughs> মনে হচ্ছে যেন আম ধরে আছে। কি অসাধারণ দৃশ্য!
কি অমায়িক দৃশ্য যে এই পার্কে না আসলে আপনি সেটি টের পাবেন না। আমি যেই রাস্তা দিয়ে হাঁটতেছি এই রাস্তার এই পাশেই বিশাল এক মানে বিল, যেটাকে বিল বলে, মানে পুকুর বলে, সেটা এখানে আপনার স্পিড বোট চলে, সেটা দিনের বেলায় বেশি চলে, আর রাতের বেলায় হচ্ছে মানুষ এটাই উপভোগ বেশি করে। কারণ হলো যে এই যে প্রতিটি জায়গায় প্রতিটি গাছের নিচে এই যে বসার জন্য স্থান করে দেওয়া হয়েছে এবং বেশ ভালো একটা পরিবেশ তৈরি করেছে এই পার্কে। আমরা এখন ফাইনালি এই লাইটিংয়ের ভিতরে ঢুকবো, এটা অসাধারণ। আমরা এখন ইউরোপ আমেরিকায় ঢুকে যাব। থাইল্যান্ড, নেদারল্যান্ড, দুবাই যা বলেন এটার কাছে কিছুই না। ওয়াও! এবং এর পাশেই আছে যে পুকুর, পানি, এবং ওখানে ওই যে স্পিড বোটগুলো আছে। হ্যাঁ, অসাধারণ, অসাধারণ, বিউটিফুল, ওয়ান্ডারফুল, অমায়িক, অমায়িক দৃশ্য। আমার কাছে মনে হচ্ছে যেন আমি কোনো এক ভূস্বর্গে চলে এসেছি। এর ভিতর দিয়েই এই পার্ক দিয়ে বের হতে হয়। তার মানে আমরা যতটুক ছিলাম আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম। এখন আমরা ফাইনালি এখান থেকে বেরিয়ে যাচ্ছি। যদি কখনো সময় পান রংপুর চিকলি ওয়াটার পার্কে আপনারা আসবেন মন ফ্রেশ করার জন্য, ফ্যামিলি নিয়েও আসতে পারেন, কারণ এই পার্কটা মানে ফ্যামিলি নিয়ে আসার ঘোরার মতো, এখানে অনৈতিক কোনো কাজ হয় না। সুতরাং আমরা এখান থেকে বের হয়ে গেলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করবেন।